আসলে আমরা গরিব মানুষ, আঙ্গুর বলতে যা আসছিল কিছু চুরি হয়ে গেছে আর কিছু আগুনে লয়ে গেছে। এখন যা পিন্ডাটা আল্লাহ পাকে রাখছে, এছাড়া আঙ্গুর আর কোনো কিছু নাই। এখন কি কইতাম মানে কোন আর খবর।
আপনার পরিবারে মানে কয়জন ছিল, কে কে ছিলেন?
পরিবারের মানুষ হলাম চারজন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা অটো চালাইতাম, অটোটা লয়ে গেছে গা, অটোটা লয়ে গেছে গা।
অটোটাও নিয়ে চলে গেছে।
ওখানে কামা ফিরে খাবো এই পথ নাই।
এখানে আপনার কি কি ছিল, কি কি ক্ষতি হয়েছে?
অনেক মাল সামান অনেক একটা ঘরের ভিতরে গরিব হিসাবে কত মাল না থাকে, অন কয়টা আনহেরে কইতাম কিচ্ছুই নাই। পিন্ডাটাই আল্লাহ রাখছে, মানে ঘরের ভিতরে তো আর আইতে পারি নাই। গ্যারেজ ভাঙ্গে আছে, গ্যারেজ ভাঙ্গে গাড়িটা এখন তো নিচে গা।
এখন কাল
এখন এই কাপড় চোপড় পিন্দুনো যা দেখতাছ নেড়ি, আর কোনো কিছু নাই। আল্লাহ যে পিন্ডাটা রাখছে, এছাড়া আর কোনো কিছু নাই। এই পর্যন্ত ওখানে এই অবস্থায় কান্দা করি একমাত্র ওখানে আঙ্গুর সঙ্গে সাথে আঙ্গুর চোখের পানি, এছাড়া কোনো কিছু না। এই যে একটু আগে এই ই দেয়া গেল খিচুড়ি, এই একটু আগে খিচুড়ি দেয়া গেল,
পরে এসে গতকালকে থেকে এই খেয়েছেন?
এই পর্যন্ত। হ, রাতে আসছিলাম মারো
রাত্রে কোথায় ছিলেন? এখন আসলে কি করবেন? কোনো কিছু
ও না, এটা মুখ দেওয়ার কিছু আয় না। কই যামু, কি হর মুখ, কি খামু।
এখানে এসে কি কোনো কিছু পেয়েছেন যে আসলে বাঁচাইতে পেরেছেন এরকম?
ওই যে কিছু পুরা জিনিস আছে দেখেন, আর এডি আছে, আর দি তো গেছে গিয়া নিচে গিয়া।
ওইগুলাই।